টানা 6 ম্যাচ জিতলো রংপুর রাইডার্স, বরিশালের লঞ্চ ডুবাই দিল। কি অবিশ্বাস্য একটা ম্যাচ বাইরে ভাই, নুরুল হাসান সোহানের দুর্দান্ত অবিশ্বাস্য, মানে 6 বলে 6টা, 3টা 6, 3টা 4, কি মার দিল লাস্টে, মানে নাটকীয়তার এক ম্যাচ হলো, চমৎকার একটা ম্যাচ হয়েছে। তো লাস্টে তামিম ইকবালের সাথে এক প্রকার জগডাই লেগে গেল। তো কথা হলো মানে কি খেলার দিল এটা, যে জায়গায় হেরে যাচ্ছে রংপুর রাইডার্স সে জায়গায় ম্যাচটা জিতে আসতে করে লঞ্চটা ডুবে দিল বরিশালের। এটা মানে বরিশালের কাইল ম্যাচকে দিয়ে লাস্ট ওভারটা করতে দিয়ে চরম একটা বোকামি করলো। লাস্ট ওভারটা যদি বরিশাল কাইল ম্যাচকে না দিয়ে যদি শাহিন শাহ আফ্রিদিকে দিত বল করতে, তাহলেও ম্যাচটা আজকে জিতাতে পারতো। অন্ততপক্ষে একটা বল হলো ডট, আপনার 3-6 বলে 6টা কীভাবে সম্ভব? এক ওভারে লাগে 26 রান, তো সেখানে নুরুল হাসান সোহান উঠে 6টা বল 6 বলে 6টা মারলো, মানে আপনার একটা তো অন্ততপক্ষে ডট দেওয়া উচিত ছিল। তার সাথে আবার কাইল ম্যাচ মানে 3টা বলে দিয়ে দিছি ফুল টস, ফুল টস বল দিলে এটা তো 6 মারবে, এটা একদম সহজ ইজি হয়ে যায়। একদম বাজে লেভেলের বোলিং ছিল কাইল ম্যাচের লাস্ট ওভার। যদি শাহিন শাহ আফ্রিদিকে দিত তাহলে ম্যাচটা অন্তত জিতে যেত। যেখানে মানে চাপের মুখে ছিল রংপুর রাইডার্স 197 রান চেস করতে গিয়ে তো শুরুতে উঠে আজকে সাইফ হাসান রান করতে পারে নাই, এবং কি কেউ আজকে মানে ব্যাটসম্যানরা অ্যালেক্স হেলস কেউ পারে নাই রান করতে আজকে। তো কুশদিল আর হচ্ছে ইফতেখার দুজনের পার্টনারশিপ ছিল অনেকক্ষণ, তাদের পার্টনারশিপ অনেক দূরে এগিয়ে গিয়েছিল। তো তারপরেও মানে ম্যাচটা যে জিতবে রংপুর রাইডার্স এমন এটা কেউ ভাবে নাই, কেউ কল্পনা করে নাই। ম্যাচটা মানে বরিশাল জিতবে এটাই সবার আশা, কিন্তু আমার শেষ পর্যায়ে আপনার চলে যখন শেষ পর্যায়ে গিয়ে লাগে এক ওভারে 26, নুরুল হাসান সোহান উঠে মানে নাটক না ম্যাচ, শেখ মেহেদি উঠে আউট হয়ে গেল, সাইফুদ্দিন আউট হয়ে গেল। তারপর যাই নুরুল হাসান সোহান স্ট্রাইকে এসে লাস্ট ওভারে দিল বাজিমাত করে, মানে এক প্রকার সে রেকর্ডই করে ফেললো, এখন ইতিহাস করে ফেললো, টি-20 রেকর্ড করলো। যদিও খারাপ বল করছে কাইল ম্যাচ, তারপরেও এই অবিশ্বাস্য একটা ব্যাটিং নুরুল হাসান সোহানের, একটা বল ছিল না ডট, টানা 6 বলে 6টা, এক ওভারে 26 রান নিয়ে ম্যাচ উইন করে ফেললো, রেকর্ড বাইরে বা ইতিহাস, টানা 6 ম্যাচ জিতলো এখন রংপুর রাইডার্স। বরিশালের জন্য এখন আফসোস লাগতেছে, মানে সবাই আফসোস, তিনজন মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, মানে সবাই স্যাড মোডে আছে ভাই। কি একটা ম্যাচ, মানে ইজি একটা জিতের ম্যাচ হেরে গেল রংপুর, জিতে গেল বরিশাল, ইজি জিতের ম্যাচ হেরে গেল, এটা কোনো কথা, মানে ভাবা যায় না এগুলো, এটা একেবারে টোটালি ভাবা যায় না। এই ম্যাচটা জিতার আশা ছিল, সবাই ভাবছিল যে বরিশাল জিতে যাবে এই ম্যাচটা, অন্তত রংপুর রাইডার্স আজকে হারবে, কিন্তু সেটা হলো না, নাটকীয়তার ম্যাচে হলো না, শুধু এই কাইল ম্যাচের কারণে। সে কিন্তু আবার ব্যাটিংটা তার কারণে কাইল ম্যাচের কারণে কিন্তু এখন 197 রানে দাঁড়াইছে, না হলে বরিশাল কিন্তু 197 রান তাদের হতো না, 170 বা 80 এরকমই হতো। কাইল ম্যাচ যে খেলাটা দিছে আজকে 7টা 6 মাসে 4 মাসে মাত্র একটা, তো সেখানে কাইল ম্যাচেরও কিন্তু অনেক অবদান আছে, কিন্তু আফসোস সে কেউ কি খারাপ খারাপ বল করতে চাইবে, কিন্তু চাইবে না। কিন্তু কাইল ম্যাচ লাস্ট ওভারটা সে ভালো করতে চাইছে, কিন্তু ভালো হয়নি, মানে প্রতিটা বল হয়ে গেছে ফুল টস। তো সে চেষ্টা করছে কিন্তু পারে নাই, মানে দলকে ভালো বল করতে পারে না, বল যদি ভালো করতে পারতো তাহলে ম্যাচটা জয় হতো। নুরুল হাসান সোহানের পক্ষে সম্ভব হতো না যে প্রতিটা বল মারবে, প্রতিটা বল 6 মারবে, 4 মারবে, একটা বল হলেও ডট হতো অন্তত, এবং কি এক বলে 2 রান লাগে। সে জায়গায় যদি কাইল ম্যাচ যদি বলটা ফুল টস না দিয়ে যদি সামনে ডাব দিত তাহলে তো অন্ততপক্ষে এক রান নিয়ে ম্যাচটা ড্র করা যেত, মানে ম্যাচটা অন্ততপক্ষে আরেকবার খেলার সুযোগ পাওয়া যেত, কিন্তু সেই সুযোগও দিল না কাল ম্যাচ। লাস্ট বল সেটাও দিয়ে দিল ফুল টেস্ট, নুরুল হাসান ছক্কা মেরে দিল ডাইরেক্ট। কি খেলা দিল বাইরে ভাই, নুরুল হাসান সোহান অবিশ্বাস্য নক দিল, অবিশ্বাস্য। কথা হচ্ছে বরিশাল জন্য আফসোস লাগতেছে, মানে ইজি একটা জিতের ম্যাচ বরিশাল হেরে গেল।